তবে আলোচনার মধ্যে কবি মল্লিকের চেয়ে অন্যান্য কবিদের ঘোরাফেরা, নড়াচড়া, বিচরণ বেশি মনে হয়েছে। আমি শুধু মল্লিকের ব্যাপারে একটা কথা বলবো। মল্লিকের আগে, কবি মতিউর রহমান মল্লিকের আগে বাংলা সাহিত্যে যে আল্লাহ, রাসূল, দ্বীন, ইসলাম এগুলো নিয়ে লেখা যায়, এ বোধই মানুষের কম ছিল, লেখকদের কম ছিল। এবং কবি মল্লিকই দেখিয়েছেন যে সাহিত্যের ক্ষেত্রে নারী দেহের বর্ণনা, প্রকৃতির প্রভাব, অপ্রয়োজনীয় কথা এগুলো বাদ দিয়ে শুধু আল্লাহর প্রশংসা, রাসূলের আদর্শ, দিন প্রতিষ্ঠার কথা দিয়েও বিশাল বিশাল কাব্য তৈরি হতে।
ঠিক।
মল্লিক এই প্রথম বোধটা আমাদেরকে দিয়েছে। আমি তার কবিতার চেয়ে গানের ভক্ত বেশি, যদিও আমার জানি না যে মানে একটু ঘাটতি আমার কাছে মনে হয়েছে যোগাযোগের ক্ষেত্রে, তাও আমি জোর করেই আসছি আর কি বলা যায়। আমার এর মধ্যে বিশাল চালানো ছিল এবং মানসিকভাবে প্রিপারেশন নিয়েছিলাম যে শুধু মল্লিকের বিষয়ে কিছু কথা বলবো। আমার পুরো গবেষণাপত্রটাই এর মধ্যে ছিল আর কি। তো আমি এই বিষয়ে কথা বলতে চেয়েছিলাম, তো স্যারও আর যোগাযোগ করেনি, আমি তো নিচেই ছিলাম, মানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার কারণে বেশি সময় দেওয়া আপনাদের জন্য সম্ভব হলো না। তার গানগুলো চমৎকার, আমি একটা দুইটা লাইন বলি শুধু, যে আমি ওনার প্রথম একটা গান শুনেছিলাম যে আমাকে যখন কেউ প্রশ্ন করে, আমি তো শিল্পী না, এটা একটা লেখা না, আমাকে যখন কেউ প্রশ্ন করে, এই গান আপনাদের জানা নাই?
জি।
আছে?
হ্যাঁ।
এই গান এত চমৎকার এবং আল্লাহর দ্বীনের পথে, ইসলামী আন্দোলনের পথে মানুষকে ধাবিত করার জন্য এর প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য, প্রত্যেকটি ভাব মানুষকে আন্দোলিত। উনি কি চমৎকার ভাবে মানুষকে আল্লাহর দ্বীনের পথে রাখার জন্য লাইনের পর লাইন, চরণের পর চরণ, পংক্তির পর পংক্তি সাজিয়েছে। কুয়াশা তো কেটে যায়, কি আপনারা কবি না অকবি? কুয়াশা তো কেটে যায় রোদ উঠলে, বালিয়ারি ছুটে যায় স্রোত ছুটলে, চোখে দেখা এত কিছু তোমার মনে একদা করুণ ঝড় তুলবে। এ বিপুল ঝড় যে মানুষের মনে উঠবে, এই যে কুয়াশা চলে যাবে রোদ ওঠার পরে এবং বালিয়ারি দূর হয়ে যাবে স্রোত ছুটলে। তো আমরা যদি আমাদের তথ্য প্রবাহ দিয়ে, আমাদের কবিতা দিয়ে, আমাদের সঙ্গীত দিয়ে একটা স্রোত তৈরি করতে পারি, তাহলে অপসংস্কৃতি এদেশ থেকে পালাতে বাধ্য হবে।
ঠিক।
কিন্তু সেজন্য পরিশ্রম দরকার আছে না নাই? মল্লিকের জীবনী পড়তে গিয়ে দেখেছি যে মল্লিক হেঁটে হেঁটে মাইলের পর মাইল গিয়ে কবিতার রসদ সংগ্রহ করেছেন। একজন শিল্পী অমুক জায়গায় আছে, একটু নিষ্ক্রিয়, উনি নিজে হেঁটে জুতো ছাড়া কাদা পায়ে জমির আল রাস্তা দিয়ে গিয়েছে, সেই ইতিহাস মল্লিকের জীবনে আছে। আমরা কি এরকম পরিশ্রম করি? করি। নজরুলের একটা চিঠি পড়েছিলাম যে আমার মৃত্যুর পরে বক্তার পর বক্তা টেবিলের উপরে থাপ্পড় মেরে টেবিল ভেঙে ফেলবে, তুমি সেই অশ্রদ্ধার শ্রদ্ধা নিবেদনের অনুষ্ঠানে যেও না বন্ধু, যদি পায়ে পেশা একটা পথের মধ্যে ফুল পাও সেটা বুকে তুলে বলো আমি তোমাকে পেয়েছি বন্ধু। মল্লিক বেঁচে থাকতে আমরা কিন্তু এত মূল্যায়ন করতে পারিনি। সর্বশেষ কথা বলছি, মল্লিকের কণ্ঠের চেয়ে, মল্লিকের লেখার চেয়ে মল্লিকের আন্তরিকতা ছিল বেশি। আবারও বলছি, মল্লিকের কণ্ঠের চেয়ে, মল্লিকের লেখার চেয়ে মল্লিকের অন্তরটা ঢেলে দেয়া ছিল আল্লাহর দিনের পথে বেশি। উনি কিন্তু এতটা মেলোডিয়াস সুরের অধিকারী ছিলেন না, কিন্তু ওনার গান যখন শুনি মনে হয় যে সে হৃদয় থেকে গাচ্ছে। কিন্তু আমাদের মধ্যে অনেক মেলোডিয়াস সুরের চমৎকার অঙ্গভঙ্গি এবং সুন্দর কণ্ঠস্বরের শিল্পীও আছে, কিন্তু সেই হৃদ্যতা, সেই আন্তরিকতা, হৃদয় ঢেলে দিয়ে গাওয়া মানুষ আজকে আর পাওয়া যাচ্ছে না। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব মল্লিককে নিয়ে আরো বেশি চর্চা হওয়া প্রয়োজন।